আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকের বিকেলের নাস্তাটা একটু অন্যরকম, একটু রমজান মাস রমজান মাস ভাইবস পাওয়া যাচ্ছে না? ঠিক ধরেছেন, তাই রাখার চেষ্টা করা হয়েছে আজকের বিকেলের নাস্তাতে। রমজান মাসের ম্যাক্সিমাম আইটেমগুলোই কিন্তু আজকের বিকেলের নাস্তায় রয়েছে। যেমন দেখতে পারছেন, এই যে আম্মু বুট রান্না করেছে, সেমাই বানিয়েছে, বড়া ভেজেছে, এপাশ থেকে বুন্দিয়া, বুন্দিয়াটাও কিন্তু বাড়িতেই তৈরি করা, ওপাশ থেকে বানানো হয়েছে ছাতুর নাড়ু, আর সেই সঙ্গে রয়েছে সালাদ, রয়েছে খেজুর, রয়েছে ফল। এই যে দেখতে পাচ্ছেন বুন্দিয়াটা, যেহেতু এটা বাড়িতেই তৈরি করা, তাই বাজারের অন্য সব খোলা কেনা বুন্দিয়াগুলোর থেকে এটা অনেক স্বাস্থ্যসম্মত। এটা আম্মু বানিয়ে ফ্রিজে বক্সের মধ্যে রেখে দেয়, আর মাঝে মধ্যে এটা বের করে করে খাওয়া হয়। দেখতে পারছেন কত সুন্দর একদম ঝরঝরে রসে টুইটুম্বুর হয়ে আছে। ষড়ঋতুর দেশ বাংলাদেশ, ঋতু বৈচিত্র্যের পালা বদলে বছর ঘুরে আবারও এসেছে গ্রীষ্মকাল। বাংলা বর্ষপঞ্জির হিসাব অনুযায়ী এখন চলছে মধুমাস জ্যৈষ্ঠ। এই মাসে এত পরিমাণ গরম পড়ে, এই গরমের দাবদাহে মানুষের জীবন প্রায় অতিষ্ঠ। তাই এই গরমের দাবদাহ থেকে শরীরকে সুস্থ রাখতে অন্যান্য খাবারের পাশাপাশি সব ধরনের মৌসুমি ফল খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ মাসে আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা থেকে শুরু করে তরমুজ সহ আরও নানান রকমের ফল পাওয়া যায়, যেই ফলগুলো আমাদেরকে শরীরে মিনারেল তো সরবরাহ করবেই, সেই সঙ্গে সঙ্গে অন্যান্য বিভিন্ন পুষ্টি উপাদানের ঘাটতি পূরণ করতেও সহায়তা করবে, এই গরমে রাখবে এনার্জেটিক। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে মানুষ যখন অস্থির হয়ে পড়ে, তখন আল্লাহতায়ালা বিভিন্ন সুস্বাদু ও সুমিষ্টি মৌসুমি ফল দ্বারা মানুষের রসনাকে সিক্ত করেন। এসব ফল খেয়ে মানুষ গরমের তীব্রতা থেকে স্বস্তি লাভ করে। আল্লাহতায়ালা মানুষকে আম, জাম, কাঁঠাল, লিচু, তরমুজ সহ বিভিন্ন প্রকার ফল দান করেছেন। ফলমূল যেহেতু আল্লাহতায়ালার এক বিশেষ অনুগ্রহ, তাই আমাদের উচিত ফল খেয়ে তার এই বিশেষ নিয়ামতের শুকরিয়া আদায় করা।